মৃত্যুর সময় তাকে তিনটা কষ্টকর যে আযাব তার উপর আসবেই। এক নাম্বার হলো ইয়ামুতু যালিলা, ওই ব্যক্তির যখন মৃত্যুবরণ হবে সেই দুনিয়াতে মানুষের সামনে অপদস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে। বলেন নাউজুবিল্লাহ। ওয়ায়ামুতু জুআ, তার মৃত্যুর সময় যখন হবে সে ক্ষুধার্ত অবস্থায় থাকবে। ওয়ায়ামুতু আতশানা, আর ওই ব্যক্তির মৃত্যুবরণ যখন হবে, মৃত্যু যখন কাছে আসবে, তখন তার এমন অবস্থা হবে যে সে পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। এই দুনিয়ার জন্য, সন্তানের জন্য, যার জন্য এত কিছু করতেছি, আল্লাহ আল্লাহ আমাকে আপনাকে যেন এই তিন অবস্থার কোনো অবস্থাতেই আমাকে আর আপনাকে আল্লাহ পাক না ফালান। নামাজটা ঠিক মতো পড়েন না। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, ওই ব্যক্তির সারা দিনের জিম্মাদার স্বয়ং আল্লাহ হয়ে যান। আর আমি আর আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি, আমার রিজিকের দায়িত্ব স্বয়ং কার? আমি কি খাবো কে দেখবেন? আমি কি পড়বো এটার দেখার দায়িত্ব কার? সেই জন্য নামাজ যদি আমি আর আপনি না পড়ি তাহলে বরকত তো আসবে না, কারণ আল্লাহ তাআলাকে তো ভুলে গেছি। আল্লাহকে পাওয়ার জন্য সর্বপ্রথম নামাজ পড়তে হবে। কি করতে হবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রিয় যুবক ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ, পাঁচ ওয়াক্ত নামাজকে কোনোদিনও ছাড়েন না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিক রাখবে, ওই পাঁচ ওয়াক্ত নামাজ যে টাইম মতো পড়বে, তাকবীরে উলার সাথে পড়বে, ওই ব্যক্তির দুনিয়াতে কোনো বালা মুসিবত আল্লাহ তাআলা রাখবেন না, জীবনে কোনো পেরেশানি রাখবেন না, কোনো দুঃখ কষ্ট রাখবেন না। যেই ব্যক্তি, যেই যুবক স্কুলে কিংবা ভার্সিটিতে পড়াশোনা করতেছেন অনেক স্বপ্ন নিয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত স্বপ্নকে পূরণ করে দিবেন। সেজন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লো না, ইচ্ছাকৃতভাবে নামাজকে তরক করলো, এই দুনিয়াতে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে গুনাহগার ব্যক্তি ওই ব্যক্তি, যে ব্যক্তি হাইয়া আলাস সালাহের ডাক শুনলো, হাইয়া আলাল ফালাহের ডাক তার কানের ভিতরে গেল, আর ইচ্ছাকৃতভাবে নামাজটা ছেড়ে দিল, ওই ব্যক্তি এই দুনিয়ায় সবচাইতে গুনাহগার। বলেন নাউজুবিল্লাহ। শুধু এইটুকুই নয়, যেই ব্যক্তি নামাজ পড়ল না, এই দুনিয়াতে তার জীবনে চলার পথে কোনো সুখ শান্তি সে পাবে না। এবং হাদিসে আসছে, মৃত্যু বরণ যখন সে করবে, মৃত্যুর সময় তাকে তিনটা কষ্টকর যে আযাব তার উপর আসবেই। এক নাম্বার হলো ইয়ামুতু যালিলা, ওই ব্যক্তির যখন মৃত্যুবরণ হবে সেই দুনিয়াতে মানুষের সামনে অপদস্থ অবস্থায় মৃত্যুবরণ করবে, বলেন নাউজুবিল্লাহ। ওয়ায়ামুতু জুআ, তার মৃত্যুর সময় যখন হবে সে ক্ষুধার্ত অবস্থায় থাকবে। ওয়ায়ামুতু আতশানা, আর ওই ব্যক্তির মৃত্যুবরণ যখন হবে, মৃত্যু যখন কাছে আসবে, তখন তার এমন অবস্থা হবে যে সে পিপাসার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। এই দুনিয়ার জন্য, সন্তানের জন্য, যার জন্য এত কিছু করতেছি, আল্লাহ আল্লাহ আমাকে আপনাকে যেন এই তিন অবস্থার কোনো অবস্থাতেই আমাকে আর আপনাকে আল্লাহ পাক না ফালান। আল্লাহ পাক যেন আমার আপনাকে এই দিনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। এবং আল্লাহ পাককে বেশি বেশি স্মরণ করে দুনিয়ার জীবনে যা কিছুর প্রয়োজন আছে সব সময় যেন মালিককে স্মরণ করতে পারি, মালিকের যত ইবাদত আছে ওই ইবাদতগুলো যেন পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দেন আল্লাহ পাক আমাদেরকে, সকলে বলে আমিন। সাথে সাথে নবীর সুন্নতের যেন বেশি বেশি সুন্নতকে আদায় করতে পারি, সুন্নতের উপর চলতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। সর্বশেষ এই অল্প কিছু কথা আপনাদের কাছে বলছি, আল্লাহ তাআলা যেন আমাকে আগে মানার তৌফিক দান করেন, তারপর যেন আল্লাহ তাআলা আজকে থেকে আপনাদের সকলকে নামাজি ব্যক্তি হিসাবে কবুল করেন, সকলে বলে আমিন।